আজকে আমরা এই অঙ্কটির সমাধান করব। খুবই সহজ একটি অঙ্ক। অঙ্ক শেখার জন্য তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই অঙ্কটি সমাধান করার সময় প্রথমে আমরা উপরের বিয়োগ এবং নিচের যোগটি করে নেব। প্রথমে আমরা পূর্ণ সংখ্যা ভেঙে নেব। আমরা পূর্ণ সংখ্যা ভাঙতে জানি, নিচের হর কোনো সময় চেঞ্জ হয় না। এবার আমরা এই দুইয়ের সঙ্গে একের গুণ করব। গুণ করে যত পাবো তার সাথে আমরা উপরের যোগ করে নেব। তো দুইয়ের সাথে এক গুণ করলে হবে 2, দুইয়ের সঙ্গে এক যোগ করে নেব, যোগ করলে হয়ে যাবে 3। বিয়োগ আছে বিয়োগ দেব, নিচের 5 আছে 5ই থাকবে, 5-এর সাথে 1 গুণ 5, 5-এর সাথে এবার 2 যোগ করে নেব, তাহলে হয়ে যাবে 7। এবার নিচেরটা করে নেব আমরা, নিচের 2 আছে 2 থাকবে, 2 দুগুণি 4, 4 আর একে 5, যোগ আছে যোগ দেব, নিচের 3, 3 একে 3, 3 আর 2 হয়ে যাবে 5। আমরা জানি ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম হচ্ছে নিচেরগুলো লসাগু করতে হয়, মানে হরগুলো লসাগু করতে হয়। তো আমরা প্রথমে হরগুলো লসাগু করে নেব। 2 আর 5-এর লসাগু হবে 10। এবার আমরা যেটা লসাগু পাবো সেটাকে আমরা এই নিচেরটা দিয়ে ভাগ করে নেব। তো 10কে আমরা 2 দিয়ে ভাগ করলে পাবো 5, 5-এর সাথে 3 গুণ করে নেব, তাহলে হয়ে যাবে 3 5 15, বিয়োগ আছে বিয়োগ দেবো। এবার আমরা 10কে 5 দিয়ে ভাগ করব, 5 দুগুণি পাবো 10, 2 পাবো, 2-এর সাথে 7 গুণ হবে, তাহলে হয়ে যাবে 14। নিচেরটা লসাগু করে নেব, 3 আর 2 লসাগু করলে হবে 6, 6কে আমরা 2 দিয়ে ভাগ করব, তা পাবো 3, 3-এর সাথে 5 গুণ, 3 5 15, যোগ আছে যোগ দেব, 6কে আমরা 3 দিয়ে ভাগ করবো, এবার পাবো 2, 2-এর সাথে 5 গুণ হয়ে যাবে 10। উপরে আমরা বিয়োগ করলে পাবো 15 থেকে 14 বাদ দিলে হবে 1, আর নিচে 10 আছে 10 লিখে দেবো, 15 আর 10 যোগ করে নেবো, পেয়ে যাবো 25, আর নিচে আছে 6, 6 লিখে দেবো। তোমরা এই জায়গাটা ভালোভাবে বুঝবে। দেখো এখানে আছে 1/10 আছে, এখানে ভাগ আছে, তার জন্য ভাগকে আমরা যখন গুণ করব তখন আমরা নিচেরটা লিখবো ওপরে এবং ওপরেরটা লিখবো নিচে। 25/6 আছে, তাই 6 চলে যাবে ওপরে আর 25 চলে আসবে নিচে। তাহলে আমরা এখানে উত্তর পেয়ে যাব 6কে 6, নিচে 10 আর 25 গুণ করলে পেয়ে যাব 250। এবার আমরা কাটাকাটি করতে পারি চাইলে, 2 দিয়ে কাটবে 3 দুগুণি 6, এখানে পাবো 2 একে 2 এবং 25 দুগুণি 50। তাহলে আমরা এখানে উত্তর পেলাম 3/125। তোমাদের এই জায়গাটা আরেকবার ভালোভাবে বুঝিয়ে দিই। দেখো এখানে আছে 1/10, আমরা এইভাবে লিখতে পারি 1/10 ভাগ 25/6, 25/6। এ ভাগকে আমরা গুণ না করলে কাটাকাটি করতে পারি না, তাই আমরা যখন ভাগকে আমরা গুণ করব নিচেরটা চলে যাবে ওপরে এবং ওপরেরটা চলে আসবে নিচে। বোঝা গেল? সেম এখানেও করেছি আমি। এরকম আরও অঙ্ক পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।